Hello everyone, welcome to my channel. আজকে আপনারা দেখবেন প্রাণীদের কিছু হাস্যকর মুহূর্ত। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই সময় কম, শুরু করো।
Wilson just coughed in fun.
এই মুরগি, একটা ডিম দাও।
Thank you. Thank you.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে বাবা, এদের আবার কি হইল? ও আচ্ছা, পিছনে তো হনুমান দৌড়াচ্ছে।
These people were lost and stopped to ask for directions.
Excuse me, ভোলা কোন দিকে? আচ্ছা, thank you.
चलो भाई, देखो अब मैं क्या।
এটা নিচে কি আবার? ও আচ্ছা, ওয়াও, এ শালা খাতা দে। এটা কি করবে আবার? ওদের সাথে যাবে নাকি? ওই শালা কাজটা করলো কি? তুই আমার কাছে আসিস, তোকে আমি এটা কি আবার মাইঙ্গা চিপে আটকাইছে? ও আচ্ছা, ভেড়া। এই করে কি করে কি করে কি? ওই শালা, অতি চালাকের গলায় দড়ি। এটা কি খাচ্ছে? আরে বাবা, এটা কি ওর মুখ?
জানি না।
এটা দেখে আমার ছোটবেলার কাহিনী মনে পড়ে যাইতেছে। Wow, great. বন্ধুর বাসায় যখন তার বিয়ের কথা নিয়ে আলোচনা হয় তখন তার এই অবস্থা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বান্ধবী আর কিছু পাইল না, লাস্ট অপশন এটাই বেছে নিল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है।
এটা কি করবে? শার্ট খুলছে কেন?
That's sick. Gonna put it on, bro? Bro, he's gonna put it on, bro.
ও আচ্ছা, নিজে গায়ে দিবে। বন্ধু, ওরে চার পাঁচটা শার্ট কিনে দিস. আমরা এখন দেখতে চলেছি উসেন বোল্টের মুরগির দৌড় প্রতিযোগিতা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই আমার কিছু খাবার দে। এই নে, আর নাই।
रुको जरा, सबर करो।
এখন খাবার দিয়ে মোবাইল নিয়ে যাইস।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने।
সেই টান দিছে, ওয়াও গ্রেট। মাথা দুলে দুলে দুলে, যা বাবা।
खत्म, bye bye, tata, good bye, गया।
যখন দিনের বেলা শীত পড়ে তখন বন্ধুদের অবস্থা, বাহ।
These two little guys were
ভাই এই জিম কি মানুষের জন্য না ব্যাঙের জন্য? ওয়াও, সেই বুক ডাউন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি এটা, কি করবে? Wow, Spiderman.
खत्म, bye bye, tata, good bye, गया।
বান্ধবীরা যখন শয়তানে লাড়ে, বান্ধবী কি করবে? ও আবার মাছেরে লাড়ে। শত্রু যখন আমার এরিয়ায় প্রবেশ করে তখন আমার আক্রমণ মানতেই হবে ব্রো। Wow wow wow,
সাবাস।
কি হচ্ছে এখানে? ও ঢেউ আসছে। What is this, impossible, কেমনে সম্ভব? বান্ধবীর যখন বুইড়া টাকলা ওটার সাথে বিয়ে হয় তখন বান্ধবীর এই অবস্থা। গ্রেট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है।
This llama heard someone make a rude comment.
Hey bro, আমাকে কিছু সাহায্য করো, দয়া করে আমাকে মাফ করেন।
সাবাস।
এটা আমার সেই লুচ্চা বন্ধু ছাড়া আর কেউ না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है।
खत्म, bye bye, tata, good bye, गया।
উচ্চ লাভ দেওয়ার চেষ্টা করতেছিল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
জীবনে এরকম কে কে করছেন কমেন্ট বক্সে তাদেরকে দেখতে চাই। এই এই।